এই বইটা আমার অনেকবার পড়া হইছে। আমাদের স্কুলে আরো গল্পের বই থাকলে ভালোই হইতো।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে, আমরা নিজেরাই গল্প লিখলে কেমন হয়?
খুবই ভালো হয় মিনা, রোকে আপাও চমকাইয়া যাইব।
দারুণ বুদ্ধি, চলো আমরা সবাই মিলে কাজটা করি। আমি লিখবো গ্রামের মেলা নিয়া।
আমি আমার দাদিরে নিয়ে গল্প লিখব। আমি গল্প লিখব বৃষ্টি নিয়া।
আমি টিয়া পাখি নিয়ে লিখব।
দারুণ হয়েছে। শিক্ষা অফিসারের এইগুলো দেখা উচিত।
খুবই ভালো হয়েছে।
এখন থেকে আমরা নিজেরাই গল্প লেখার চেষ্টা করব।
ঠিক, শিশুরা মজার বই পড়তে পছন্দ করে। আমি অন্য স্কুলগুলোতে এরকম করতে উৎসাহ দিব।